হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা তো ভীষণ ভালো আছি। অনেকদিন ধরে মনটা বিরিয়ানি বিরিয়ানি করছিল, তাই জন্য ভোলাদা বলল চলো D.Bapiর বিরিয়ানি খেয়ে আসি। এর আগে আমরা যেখানে গিয়েছিলাম সেটা দিবাপির ব্যারাকপুর আর বারাসাত রোডের ওখানে, আর আজকে আমরা চলে এসেছি মধ্যমগ্রামের D.Bapi বিরিয়ানিতে। প্রায় 8:30 বাজে তখন রাত। তো আমরা ভাবলাম হয়তো লাইন দিতে হবে না, ফাঁকাই তো আছে। ওমা, চারিদিকটা দেখলাম বেশ হাঁড়িগুলো বসানো। সারাদিনে যে কত হাঁড়ি বসেছে তার প্রমাণ দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে। তো না গিয়ে দেখি ওরে বাবা, এ তো বিশাল লাইনের ব্যাপার। আর এই বিরিয়ানির হাঁড়ির সামনে যখন ভিডিও করছি ক্রেভিংসটা কিন্তু আরো বেড়ে গেছে। ঘি আর জাফরানের গন্ধে চারিদিকটা একেবারে ম ম করছে। আমাদের মতো দিবাপির বিরিয়ানি তোমরা কারা কারা ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানিও। আমার জানি না কেন এনাদের বিরিয়ানির টেস্টটা একদম অন্যরকম লাগে। এত জায়গায় বিরিয়ানি খেয়েছি, দিবাপির বিরিয়ানি আমার কাছে বেস্ট। চারিদিকে এত বিরিয়ানির হাঁড়ি আর এত গন্ধ, আমি তো পাগল হয়ে যাচ্ছি। আর একটা কথা কি, যে ভালো জিনিস খেতে গেলে একটু অপেক্ষা করতেই হয় জানো তো, তাই আমাদের বেশ কিছুক্ষণ টাইম লেগেছিল, প্রায় 1 ঘন্টা আমরা দাঁড়িয়েছিলাম। তারপরে আমাদের ডাক এসেছিল। আমাদের পরেও লাইনটা কতটা বড় ছিল দেখো, প্রচুর ভিড়, প্রচুর টাইম নিয়ে তোমাদের যেতে হবে। বিশেষ করে যদি রাতের দিকে তোমরা যাও একটু টাইম হাতে নিয়ে যেও। আর 10টার মধ্যে কিন্তু বিরিয়ানি মোটামুটি শেষ হয়ে যায় ওনাদের, তাই একটু চেষ্টা করবে একটু সন্ধে সন্ধে যাওয়ার, তাহলে ঠিক টাইমে বসে যাবে। মাটনের পিস নিয়ে আলাদা করে কিছু বলার নেই, প্রচুর ব্লগে তোমরা দেখে নিয়েছো অলরেডি। আর আমি জানো তো সত্যি কথা বুঝতে পেরেছি আমার দ্বারা ফুড ব্লগিংটা হবে না। এর মেন কারণ হচ্ছে খাবার যখন আমাদের টেবিলে আসে আমাদের তখন আর কিচ্ছু মাথায় থাকে না, তখন মনে হয় শুধু খাবারটা খাই আর কিছু না। এখানে আমি আর বানি দেখো বাইরে ওয়েট করছিলাম। তারপরে আমাদের চলে এলো 3টে মাটন বিরিয়ানি আর একটা চিকেন বিরিয়ানি। যেহেতু বানি মাটন খায় না তাই জন্য ওর জন্য চিকেন বিরিয়ানি। আর এখানে ভোলাদা তোমাদের পিসটা দেখাবে মাটনের কত বড় পিস দেয়া হয়েছে। বিরিয়ানির টেস্ট জাস্ট ওয়াও ছিল, অসাধারণ খেতে ছিল, আমার তো দারুণ লেগেছে। বিরিয়ানির আলু জানো তো এক্সট্রা একটু চাইছিলাম, তো ওরা বললো তখন আলু আর কি হয়নি, মানে ওই বিরিয়ানির হাঁড়িটা শেষ হয়ে গেছে আর একটা আসছে তখন আলু দেবে। আমাদের আর আলু দেওয়ার অপেক্ষা রাখে, বিরিয়ানি মানে সামনে দেখে আর থাকতে পারছিলাম না, খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে এসেছিল ফিরনি, যেটার ছবি তোলা হয়নি, ওই যে আগে বললাম সম্ভব হয়নি ছবি তোলা। আর এখানে দেখো বানি তোমাদের চিকেনের পিসটাও দেখাচ্ছে, মানে যথেষ্ট বড় চিকেনের পিস, একটা আলু, আর এই হচ্ছে বিরিয়ানি, আর সঙ্গে একটা স্যালাড আর চাটনি দেবে। তো আজকে আমরা দারুণ খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার পেজটা লাইক আর ফলো করে দিও। যারা আমাকে ফেসবুকে দেখছো তারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো চলি, টাটা।